বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখেন কি আসছে আজকে, কি আসছে, ঠিক আছে? এগুলি পাইছেন কোন সময় বলেন তো? উন্নাগুলো দেখছেন? এটা হচ্ছে উন্না। দেখেন, এগুলো আজকে থাকবে গিফটে। যে লাস্ট পর্যন্ত থাকবেন তার জন্য এইগুলো গিফটে থাকবে। এগুলো কে কে পাইতে চান বলেন? উন্নাটা দেখছেন, সুতি না কিন্তু, কিন্তু দেখছেন সফটটা কি, আর জামা দেখলে তো মাথা ঘুরায়া যাবে। এটা কি ব্র্যান্ড বলেন তো? ইন্ডিয়ান একটা অরিজিনাল একটা থ্রি পিস, অরিজিনাল। সবসময় তো রেপ্লিকা নিছেন, এবার একটু অরিজিনালগুলো দেই। দেখছেন উন্নাটা, উন্নাটা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, ঠিক আছে? এটার ছয়টা কালার আছে, ছয়টা কালার। বিজনেস ভাই বোনেরা কই, সব পাইকার ভাই বোনেরা কই? তাদের জন্য, তাদের জন্য এগুলি সব রেকর্ড হয়ে যাবে, সব রেকর্ড হয়ে যাবে, কিচ্ছু যাইব না, সব রেকর্ড, সব রেকর্ড, সব রেকর্ড হয়ে যাবে, ঠিক আছে? দেখেন, এটা হচ্ছে তাওয়াক্কাল ব্র্যান্ডের একটা থ্রি পিস, তাওয়াক্কাল ব্র্যান্ড, ঠিক আছে? এটা পুরাটা চিকেন কারি, যা দেখতেছেন পুরাটা চিকেন কারির উপরে, তাওয়াক্কাল ব্র্যান্ড, ঠিক আছে? এটা নিচেও চিকেন কারি, এটা পুরা বডিটাতে পুরা চিকেন কারি কাজ করা, পুরা বডিটা চিকেন কারি কাজ করা আছে, ঠিক আছে? তাওয়াক্কাল ব্র্যান্ডের একটা থ্রি পিস, ব্র্যান্ড মানে ব্র্যান্ড, কিন্তু ছয়টা কালার নিতে হবে, ছয়টা কালার নিতে হবে। এই যে হাতায়ও আপনার চিকেন কারি, এই যে এই কাজটা দেখলে আপনি বুঝতে পারবেন যে এটা চিকেন কারি, একেবারে অরিজিনাল চিকেন কারি। কার লাগবে তাওয়াক্কাল ব্র্যান্ড? কে চান পয়সা কামাইতে? ঠিক আছে, সবাই চান যে আমরা একটু পয়সা কামাই নেই আমেনা আপার সাথে। এই যে দেখেন তাওয়াক্কাল ব্র্যান্ডের কাটওয়ার্ক ওড়না কত টাকায় দিব? পানির দামে দিয়ে দিব। সর্বোচ্চ শেয়ারকারী একটা ড্রেস তো পাবেনই, ঠিক আছে? ব্র্যান্ড হচ্ছে তাওয়াক্কাল, এটা হচ্ছে তাওয়াক্কালের অরিজিনাল একটা ইন্ডিয়ান থ্রি পিস। একটা কালার, কালার দেখাই দিচ্ছি, ঠিক আছে? সেট নিতে হবে, সেট ছাড়া কেউ নিতে পারবেন না। এটা আজকে লসে যাবে, লসে, লসে, লসে। কার লাগবে খালি খালি নিয়ে নিবেন। কালারগুলো একটু দেখাই, ঠিক আছে? কালারগুলো দেখাই, সবাই লাইভটাকে একটু শেয়ার করে দিবেন প্লিজ, সবাই লাইভটাকে শেয়ার করে দিবেন। আপনারা যত শেয়ার করবেন, যত আমার পাশে থাকবেন, আপনাদেরকে এগুলো একে পানির দামে দিয়ে দিব, ব্যবসা করে খাইতে পারবেন, ঠিক আছে? আমার এখানে আপনারা আইসা যায়েন, দেখা যায়েন, আপনারা কেউ মরবেন না, ঠিক আছে? কেউ কেউ মাইরা 10টা ড্রেস দিয়ে মাইরা ফেলতে পারে না, ঠিক আছে? এগুলো অনেক সুন্দর থ্রি পিস, এগুলো সামনে পিছে দুই সাইডেই কাজ আছে। এগুলো হচ্ছে চিকেন কারি কাজের উপরে, দেখেন থ্রি পিসের কাজ, গর্জিয়াস করে কাজ করা। আর এই থ্রি পিসগুলো আমি বিশেষ ডিসকাউন্ট অফারে দিয়ে দিব আজকে, লস প্রাইসে যাবে, লস, যার লাগে খালি নিয়ে নিবেন, লস প্রাইস। এখন লসে ছাইরা দিছি সব ড্রেস, গোডাউন স্টক খালি করতেছি, স্টক খালি করতেছি। সালোয়ারটা আসবে পিঙ্ক কালার, এটা হচ্ছে ক্যাটালগটা, প্রত্যেকটা ড্রেসের সাথে এরকম ক্যাটালগ থাকবে, একেবারে পাইকারি পেয়ে যাবেন এগুলা, পাইকারি না, এখন লসে, এখন কোনো ড্রেস পাইকারি নাই, সব লসে। এগুলো যে কোনো জায়গায় পরতে আরাম পাবেন। কাজের কোয়ালিটিগুলো দেখেন কি সুন্দর করে কাজ করা, ঠিক আছে? প্রতিটা ড্রেসে কাজ করা।
একেবারে অফার প্রাইসে দিয়ে দিব। তাওয়াক্কাল ব্র্যান্ড, সবগুলা চিকেন কারি কাজ করা, খালি কালার দেখাইতাছি, ঠিক আছে? কালার দেখাইতাছি, যার যেটা লাগে সবাই শেয়ার করে দিবেন লাইভটাকে, পাশে থাকবেন। আপনাদের জন্য বিশেষ ডিসকাউন্টে এই জামাগুলো দিয়ে দিতেছি। এগুলা হচ্ছে গিয়ে চিকেন কারি কাজের ভিতরে, চিকেন কারি কাজের ভিতরে। আরেকটা ইয়া দিয়ে this, gift দিয়ে দিস, আরেকজন বাকি আছে। এই যে এইটা, এইটা আরো সুন্দর, আরো সুন্দর, তাওয়াক্কাল ব্র্যান্ড, ঠিক আছে? তাওয়াক্কাল ব্র্যান্ড। তোরা কি কই, তোরা আসলে খেয়াল করস না যে এই যে এখন ওর আইডি দেখে মনে হয়েছে, ওই যে ওর গিফটটা দিয়ে দিস পাপিয়ার, ওটা দেওয়া হয়নি, শুনছস? ওটা একটা রিসিভ করে দিয়ে দিস। তগো কোনো কিছু মানে কি কইতাম, আমার মাথার ভিতরে সব রেখে দিই, কিন্তু তগো মাথার ভিতরে কিছু থাকে না। এই যখন কথাটা কইছি, যদি তগো মনে থাকে, ঠিক আছে? এইটা অনেক সুন্দর, প্রত্যেকটা ড্রেস ফ্রি সাইজ, 80 ইঞ্চি বডি, যেমন ইচ্ছা তেমন বডি দিবেন, যেমন ইচ্ছা তেমন বডি দিবেন, বডি আপনার কোনো ফ্রি সাইজ, ঠিক আছে? যেমনে মনে চায় সেমনে বানাইবেন। প্রত্যেকটা ড্রেস আনকমন, কালারগুলো আনকমন। আজকে কি প্রাইসে দিব বলেন তো? সবাই একটু লাভ লাইক হাই হ্যালো দিয়ে দিবেন, আপনাদের জন্য প্রাইস দিব একবারে পানির দামে, পানির দামে, জানি সবাই নিতে পারেন, কিন্তু ছয়টা কালার নিতে হবে। এখান থেকে কোনো একটা কালার কেউ দিবেন না ছবি, এখান থেকে একটা কালার কেউ ছবি দিবেন না, এগুলার একটা কালারের ছবি দিবেন না, কেন এখান থেকে একটা কালার বিক্রি করব না আমরা, ঠিক আছে? এখান থেকে নিতে হবে ছয়টা কালার, যার লাগে ছয়টা কালার নিয়ে নেবেন, ছয়টা কালার নিয়ে নেবেন। আর যার না লাগে খালি দেখবেন, দেখা ভালো খারাপ মন্তব্য করে যায়, ঠিক আছে? কেমন লাগছে আপনার আমার ভিডিওটা, যে কেমন প্রোডাক্টগুলি আজকে দিতেছি। এই যে এটা হচ্ছে উন্নাটা, উন্নাটা পুরা উন্নাটাতে গর্জিয়াস কাজ করা, গর্জিয়াস কাজ করা, ঠিক আছে? শেষ কালার। এই যে এটা হচ্ছে ক্যাটালগ তাওয়াক্কাল ব্র্যান্ড, তাওয়াক্কালের ইন্ডিয়ান ড্রেস, ঠিক আছে? সালোয়ারটা একটু মিক্স থাকবে, আগেই বলে দিই, একটু ভালো করে শুনেন, সালোয়ারটা একটু মিক্স থাকবে। আমাদের ড্রেস নিতে হলে বিকাশ করতে হয়, 510 টাকা বিকাশ করলে আমরা পাঠাই, এর আগে পাঠাই না, আমরা অ্যাডভান্স নিয়ে পাঠাই, আমরা কখনো ড্রেস আগে পাঠাই দিই না, আপনারা অ্যাডভান্স দিতে হবে তারপরে পাঠাবো। এইটা দেখেন, এটা ডিজাইনটা দেখেন, উফ, এটা কিসের? মার্শালের, তাওয়াক্কালি। উফ, এটার ডিজাইনটা দেখেন, এগুলোর ভিতরের কাজগুলো একটু দেখেন, কারণ কাজগুলো একটু দেখাই। দেখেন কাজের কোয়ালিটিগুলো দেখছেন, কি কাজ, পিটানো কাজ, দেখছেন কি সুন্দর কাজ, কাজের ডিজাইনগুলো কত সুন্দর। এই ড্রেসগুলো আজকে লসে যাবে, কার কার লাগবে বলেন?
এটা তো এটাই।
কালার দেখছেন? হ্যাঁ
এটা এডি।
একই তো, তাওয়াক্কালি তো, তাহলে ছয়টা কালার না?
হ্যাঁ। এই বান্ডেলের।
হ্যাঁ, তো এই সব মধ্যে এই কাজটা আছে সুন্দর দেখলাম এটার কাজটা অনেক আনকমন।
না।
এই যে অনেক সুন্দর, ছয়টা কালার, ছয়টা কালার, অনেক সুন্দর এই ড্রেসটা। আজকে যারা নিবেন, আজকে যারা নিবেন, লস প্রাইস, লস প্রাইস, মাত্র মাত্র 1000 টাকায়। ছয় কালার নিবেন মাত্র 1000 টাকায়, বেচবেন 2000 থেকে 2200 টাকা। মাত্র 1000 টাকায় চিকেন কারির এই ড্রেস কেউ যদি দিতে পারে, তারপর দিন থেকে লাইভ আসবো না, ঠিক আছে? চিকেন কারির এই ড্রেস মাত্র 1000 টাকায়, মাত্র 1000 টাকায়। কিনা দামের চেয়েও অনেক, মানে কিনা দামের চেয়ে অনেক বেশি, মাত্র 1000 টাকা। হ্যাঁ, এরপরে দেখাবো আমি জয় বিজয়, ঠিক আছে? 1000 টাকা তাওয়াক্কাল যারা নিবেন তারা 500 টাকা বিকাশ করতে হবে, ছয়টা নিতে পারবেন, সর্বনিম্ন ছয়টা। এখন দেখাবো জয় বিজয়, জয় বিজয়, জয় বিজয় লেগে সবাই মাথা খাইয়া ফেলাইছেন। জয় বিজয় আবার আসছে। এই যে জয় বিজয় চিকেন কারি কাজ করা, পুরা বডিতে চিকেন কারি কাজ করা জয় বিজয়। জয় বিজয় যার লাগবো নিয়ে নিবেন। জয় বিজয়, জয় বিজয়ের এটা শেষ চালান, শেষ চালান, ঠিক আছে? এখন ইন্ডিয়ান প্রোডাক্টের অনেক দাম বেড়ে গেছে ভাই, আগে তো সহজে আসছে, এখন শুনলাম কয়, "আপনা আপা সামনের সপ্তাহ থেকে আর পাইবেন না।" আমি কি তাহলে ব্যবসা করবো কেমনে? কয়, করবেন এমনি, জানি না কেমনে করবেন, কিন্তু দাম দিয়া করবেন। তো সামনের থেকে আরো হার্ড হইব আর কি। আমাদের তো কোনো উপায়ই নেই, ঠিক আছে? আমরা তো আর নিজেরা যাই আনতে পারি না, আমরা কাউরে দিয়ে আনাইতে হয়। এই যে দেখেন জয় বিজয়ের ওড়না, দেখছেন? জয় বিজয়ের ওড়নাটা কাছ থেকে দেখাই। জয় বিজয়ের ওড়না দেখছেন? জয় বিজয়ের ওড়নার কাজে এত সুন্দর করে জয় বিজয়ের কাজ, ঠিক আছে? এই চোখ বুঞ্জে এগুলো বিক্রি করতে পারবেন, চোখ বুঞ্জে জয় বিজয়, ঠিক আছে? জয় বিজয়ের কালারগুলো একটু দেখাই, জয় বিজয়ের চিকেন কারি পায়জামাটা একটু দেখাই। 100% কটনের ভিতরে চিকেন কারি পায়জামা, 100% কটন, 100% কটনের ভিতরে চিকেন কারি পায়জামা। দেখছেন পায়জামা, এত বড় পায়জামা কেউ দেয় না এই কোম্পানি। মানে এই পায়জামাটাও কিন্তু ইন্ডিয়ার থেকে আসছে, এই পায়জামাটা, ঠিক আছে? জয় বিজয় পায়জামাটা একটু দেখায় দেই, আজকে খালি এই তিনটা সেট দেখায় চলে যাব। এই যে দেখেন জয় বিজয়ের পায়জামা, কত বড় পায়জামা, এখানে অনেক কাপড়, 2.5 গজ কাপড়, ঠিক আছে? জয় বিজয়ের পায়জামা কখনো কম হয় না। এই যে দেখেন এত কাপড় দিচ্ছে, এখানে কিন্তু দুই ভাঁজে কাপড়, 2.5 গজ কাপড়, 3.5 হাত বহর, 3.5 হাত বহর, দেখছেন? এই যে এত বড় কাপড়, ঠিক আছে? একবার ইচ্ছা মতো পায়জামা বানাবেন, ইচ্ছা মতন পায়জামা বানাবেন, চিকেন কারি পায়জামা, ঠিক আছে? জয় বিজয় কার লাগবে? 1800 থেকে 2000 করে নিতে হবে, 2000। কালারগুলো দেখাই, কালারগুলা দেখাই আপনাদের। যাদের আমার ভিডিও ভালো লাগে তারা একটা জামা গিফট পাইবেন, 100 শেয়ার করলেই একটা জামা গিফট, একটা জামা গিফট। আমার পরারটা, এগুলো না, জয় বিজয় দিতে পারবো না গিফট, ঠিক আছে? তারপরে ভিউ হইলে, আমার যদি ভিউ হয় সেরকম অবশ্যই জয় বিজয় গিফট দিব, জয় বিজয় দিব আলহামদুলিল্লাহ। যদি আমার ভিউ হয় 100, জয় বিজয় গিফট ডান। যদি 100 রিয়েলটা হয়, ফেক না। এখন আমি যদি বলি এখানে, তাহলে কি করবো জানেন? আমার ফেক দিয়ে দিয়ে দিব সব ভিউ। এগুলো 100% colour guarantee, 100% colour guarantee. জয় বিজয় পুরা বডিতে কাজ, দেখছেন কালারগুলা কি চায়া আছে, কালারগুলা কি দেখছেন, অসাধারণ সুন্দর কালার। আর এই জয় বিজয় আপনাদেরকে বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিব আজকে। আপনারা যারা নেবেন জয় বিজয় 6টা কালার বই সহ নিতে পারবেন, বই সহ নিতে পারবেন। সালোয়ারের কালারটা দেখে বলেন তো কি মনে হয়? এই জামাগুলো যদি কেউ না নিতে পারেন তাহলে আর কি হবে বলেন, আর কিছু করার আছে? এটা হচ্ছে জয় বিজয়ের সালোয়ার, এত সুন্দর সালোয়ার। ক্যাটালগ থাকবে প্রতিটা ড্রেসে, বই থাকবে, বই নিতে পারবেন। বইটা দেখাই দিতেছি। জয় বিজয় বিশেষ ডিসকাউন্টে পাবেন, দামিটা তো দেখাবই। এই যে জয় বিজয়ের আরেকটা কালার, জয় বিজয়ের 6টা কালার, ঠিক আছে? জয় বিজয়ের কালার হচ্ছে 6টা। শেষ হয়ে গেছিল জয় বিজয়, এখন আবার আসছে। জয় বিজয় শেষ হয়ে গেছিল, ভান্ডিল আসছিল 20টা, শেষ। এরপরে আবার আসছে জয় বিজয়। যার লাগে জয় বিজয় নিয়ে নিবেন। পুরা বডিতে কাজ, পুরা বডিতে কাজ। কাজের ফিনিশিংটা কি দেখছেন? এই যে উল্টাইলে বুঝতে পারবেন, উল্টাইলে বুঝতে পারবেন। জয় বিজয় যার লাগে নিয়ে নিবেন। বান্ডিল নিতে হবে, বান্ডিল নিতে হবে, পুরা ফ্যামিলি মিলা নিয়ে নিবেন, পুরা ফ্যামিলি মিলা। সালোয়ার দেখেন, সালোয়ার 100% কটনের ভিতরে 2.5 হাত, 3 হাত বহরের 2.5 গজ, 2.5 গজ সালোয়ার। এগুলো দিচ্ছি আমরা একেবারে বিশেষ ডিসকাউন্টে। যারা লাইভ শেয়ার করবেন তাদের জন্য একটি জামা থাকবেই গিফট, থাকবেই গিফট। 100 লাইভ শেয়ার করে একটা গিফট নিয়ে নেন। এটা চিকেন কারির উপরে, এটা আরেকটা কালার, সবুজ কালার। ওহ, সবুজ কালারটা মনে হয় হাত ধরে রাখতেছে। সবুজ কালার ড্রেস কিন্তু অনেক সুন্দর। সবগুলা সেটের ভিতরে আসবে। কালারগুলো একটু দেখাই, কালারগুলা একটু দেখাই আপনাদেরকে। কার কার লাগবে জয় বিজয় বলেন? জয় বিজয় কার কার লাগবে? এগুলো অসাধারণ সুন্দর কাপড়, 100% সুতি, দেখছেন? সফট সফট কাপড়ের মধ্যে এগুলো পইরা শান্তি পাইবেন। কাপড়ের কালার 100% গ্যারান্টি, কাপড়ের কালার উঠে গেলে দিয়ে যাবেন, ঠিক আছে? কালার উঠে গেলে দিয়ে যাবেন। এগুলো এত সুন্দর জয় বিজয়। আর এই জয় বিজয়গুলো আমরা দিচ্ছি বিশেষ ডিসকাউন্টে। সালোয়ারটা দেখেন, কাছ থেকে দেখাই, একেবারে 2.5 গজ কাপড়, ঠিক আছে? 3.5 হাত বহরের 2.5 গজ কাপড়। আর এই জয় বিজয় দিচ্ছি আমরা বিশেষ ডিসকাউন্টে। প্রত্যেক দিন 10টা করে ডিজাইন ঢুকে আমার শোরুমে, কিন্তু আমি দেখাই মাত্র 2টা ডিজাইন। আমি এত কামচোর, ঠিক আছে? আমি একটু কাজচোর বেশি, আমি একটু বেশি কাজ করতে চাই না, বসে থাকি, বসে থাকতে ভালো লাগে, ঠিক আছে? এইটা দেখেন আরেকটা কালার, এটা হচ্ছে বেগুনের ভিতরে অ্যাশ। দেখি আরেকটা দেখাইছো নাকি এটা আলাদা? আলাদা। ও, সবগুলি কালার আলাদা, 6টা কালার। আপনি নিলে 6টা কালারই নিতে হবে। আমি যেই 6টা কালার দেখাইছি বইয়ের ভিতরে আমি একসাথে 6টা কালার আপনাদেরকে দেখাই দিই, তারপর প্রাইস বলে দিই। এই যে বইটার ভিতরে 6টা কালার বাইর কর, তারপর আমি একসাথে প্রাইস বলে দিই। শেষ হয়েছে?
এই যে এইটা হচ্ছে লাস্ট কালার আমার, এটা হচ্ছে জাম কালার, ঠিক আছে? এটা জাম কালার। তো এই যে আমি বইটা দেখাই দিই, এই বইটা পাবেন যারা 6টা কালার নেবেন তারা এই বইটা পাবেন। এই যে এই 6টা কালার নিলে এই বইটা পাবেন, ঠিক আছে? আর এই বইটার দাম হচ্ছে মাত্র 1150 টাকা। সবগুলি কালার আলাদা আলাদা করে ক্যাটালগ করা আছে। 1150 টাকা, যার লাগে নিয়ে নেবেন। জয় বিজয় কখনোই পাবেন না, কোথাও পাবেন না। এটা তো আমরা বিক্রি করার জন্য এখন গোডাউন খালি করতেছি, এর জন্য দিয়েছি। জয় বিজয় মাত্র 1150 টাকা। আসসালামু আলাইকুম আন্টি। ওয়ালাইকুম আসসালাম। এই যে 1150 টাকা, যার লাগে নিয়ে নিবেন, যার লাগে নিয়ে নিবেন। এইবার দেখাবো ইন্ডিয়ান অরিজিনাল ড্রেসটা, ঠিক আছে? অরিজিনাল ড্রেসটা এটা কার কার লাগবে ভাই? সাদিয়া এটা দেখলে খুব আমার একটা দেও না আম্মু, এটা আমার একটা দেও না, ঠিক আছে? এটা একটা দেখলে চাইবই চাইবো। দেখছেন কাজের ফিনিশিং, এটা কার লাগবে বলেন তো? এটা কার লাগবে? কাপড়টা হচ্ছে একটা সিল্ক টাইপের কাপড়, সফট, শরীরে থাকলে মনে হবে যে আপনার শরীরে কিছু নাই, ঠিক আছে? এটা ব্যাক সাইডে অল ওভার কাজ। এগুলা যদি আপনারা মিস করেন আজকে বলেন, এরকম ড্রেস আপনাদের গিফট থাকবে যখন আমার ভিউ হবে 100 লাইভে। রিয়েল ভিউ, রিয়েল ভিউ চাই, রিয়েল ভিউ যদি হয় তাহলে এই যে এরকম করে কাজের ফিনিশিং। আর কাপড়টা হচ্ছে একটা সিল্ক টাইপের, একটা মানে অন্যরকম একটা কাপড়। ইন্ডিয়ান তো ভাই ইন্ডিয়ানই, সব কাপড়ের নাম আমরা জানি না, কিন্তু আমরা ড্রেসটা যে অনেক সুন্দর এটা আমরা ভালোভাবে জানি, ঠিক আছে? ড্রেসটা অনেক সুন্দর এটা আমি ভালোভাবে জানি। এই ড্রেসটা পরলে আপনাকে ছোটখাটো একটা পরীর মতনই লাগবে, ঠিক আছে? এইটা হচ্ছে নেভি ব্লু কালার, এটা হচ্ছে ব্লু কালারটা, আমি কালারগুলো দেখাবো, ঠিক আছে? এইটা যার লাগবে সে নিয়ে নেবেন। আর এইটা হচ্ছে এটার ওড়না, এই যে এইটা হচ্ছে ওড়না। ভাই ওড়নাটা হাত দিলে মনে হয় যে কি নিয়ামত পাইলাম, এত সফট, এত সফট ওড়নাটা। দেখেন কি সুন্দর সফটের ভিতরে। এই যে ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর, এত সফট ওড়নাটা, মানে বলার বাহিরে, ঠিক আছে? এই ড্রেসটা কার লাগবে বলেন? সর্বোচ্চ শেয়ারকারী এরকম একটা ড্রেস পাবেন, 100টা শেয়ার করতে হবে, রিয়েল শেয়ার, কোনো ফেক শেয়ার না, ঠিক আছে? এইটা হচ্ছে সালোয়ারটা, আর এটা হচ্ছে অরিজিনাল একটা ড্রেস। আপনি চাইলে এইটা আপনি গুগল করতে পারেন, গুগলের ছবিটা উঠাইলেই এই ড্রেসের প্রাইস পেয়ে যাবেন 5000 হতে 5500 টাকা মার্কেটে, ঠিক আছে? এই ড্রেসটা কেন ওড়নাটা এত সফট, মনে হবে যে সুতি, কিন্তু একেবারে সফট। দেখেন কি সফট, মানে অন্যরকম। আচ্ছা কালারগুলো এখন দেখাই। এই ওড়নাগুলা মানে কি যে সুন্দর বলে বোঝাইতে পারবো না। এই প্রত্যেকটা ডিজাইন একসাথে একসাথে বন্দিস।
এই যে এইটা হচ্ছে আর একটা কালার, এটার একটা ভান্ডিল, আমাদের তো ভান্ডিল বাই ভান্ডিল, আমরা ভান্ডিল ছাড়া বিক্রি করতে পারি না, এইটা হচ্ছে সমস্যা। এই যে দেখেন, দেখছেন কি সুন্দর ডিজাইন, ব্যাক সাইডটা কি সুন্দর ফিনিশিং কাজ। এরপরে কাজের পরে আবার দেখেন কাজটা যদি আপনার শরীরে লাগে, কোনো কিছু লাগার মতন নাই, ঠিক আছে। আর এইটা মানে সামনেও কিছু লাগার মতন নাই, এই যে এগুলো লাগবে সেই লাগার মতন কিছুই নেই, ঠিক আছে, আপনার লাগার মতো কিছু নাই। এইটা আরো সুন্দর একটা ড্রেস, এটা আরো সুন্দর একটা ইন্ডিয়ান ড্রেস, যা লাগে নিয়ে নিবেন, যা লাগে খালি নিয়ে নিবেন। অনেক সুন্দর, অসাধারণ সুন্দর এই ড্রেসটা, এই ড্রেসটা অসাধারণ সুন্দর। এটার কালারটা দেখেন, অনেক সুন্দর একটা ওড়না, পিওরের ওড়না, ঠিক আছে। এগুলো কিন্তু পিওরের, এগুলা কোনো সুতি ওড়না না, আগেই বলে দিই, আপনারা বুঝা নেন, এটা সুতির ওড়না না, ঠিক আছে, পিওরের। এইটা হচ্ছে আপনার সালোয়ারটা, প্রাইস সেম থাকবে, সেম প্রাইস দিয়ে দিব আমরা, সেম প্রাইস দিয়ে দিব। এগুলো 3500 4000 করে মার্কেটে সেল হয়, যারা নেন তারা তো জানেনই, যারা পরেন তারা জানেন। এরপরে কালারটা জোস একটা কালার, জোস, এক একটা থেকে এক একটা কালার। এই কালারটা দেখেন, হলুদ, হলুদের ভিতরে সবুজ, নিচে সবুজ, অনেক সুন্দর, অনেক সুন্দর। এইটা অস্থির একটা কালার। সাদিয়া এরকম একটা ড্রেস কালকে পরে আসিল, বলছিলাম তুমি একটু লাইভে এসো, আসলো না। মাঝে মাঝে না কষ্ট লাগে, এটার জন্য আরো বেশি কষ্ট লাগে। বললাম যে তুমি একটু লাইভে এসো, ফাট করে জামাটা খুলে ফেলাইছে। এই সেম ড্রেসটা, সেম ড্রেসটা, এই ড্রেসটাই আজকে আসছে, ঠিক আছে, এই ড্রেসটাই আজকে আসছে। বললাম যে এই ড্রেসটা কালকে আমার আসবে, তুমি এই ড্রেসটা একটু খুলো না, এই ড্রেসটা একটু দেখাই দিও। এই যে দেখেন গর্জিয়াস করে কাজ করা, এত সুন্দর উন্নাগুলা, একেবারে আপনি সুতি উন্না যারা পরেন তারাও পরতে পারবেন। এটা যে একেবারে জর্জেট সেরকম কিছুই না, ঠিক আছে। সুতি উন্না যারা পরেন তারাও পরতে পারবেন, শরীরে লাগা থাকবে, আপনি যেভাবে রাখছেন এইভাবে রাখছেন এইভাবেই থাকবে, ঠিক আছে। এটা যেইভাবে রাখেন আপনি সেভাবেই থাকবে। অনেক সুন্দর এই ড্রেসটা। আর এইটা হচ্ছে আপনার ক্যাটালগটা, প্রত্যেকটার সাথে ক্যাটালগ আছে, প্রত্যেকটার সাথে আলাদা আলাদা করে ক্যাটালগ আছে। এই ড্রেসটা আপনাদেরকে আজকে বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিলাম। যার যেটা লাগে খালি স্ক্রিনশট দিয়ে দিবেন, যার যেটা লাগে খালি স্ক্রিনশট দিয়ে দিবেন। সর্বমোট 10টা নিলেই কিন্তু আপনাদেরকে হোলসেল দামে দিচ্ছি। এইটা হচ্ছে কালো খয়েরি, কালো খয়েরির ভিতরে, কালো খয়েরি যার পছন্দ, কালো খয়েরি, এইটাও অসাধারণ সুন্দর। প্রত্যেকটাই সুন্দর, প্রত্যেকটারই কিন্তু পিঠে কাজ আছে, দেখেন প্রত্যেকটার পিঠে অনেক সুন্দর করে সিকোয়েন্সের এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর এই ড্রেসগুলা। আপনি যদি নাও বিক্রি করতে পারেন, এই ড্রেসটা আপনি চেঞ্জ করে নিতে পারবেন, ঠিক আছে। এই ড্রেসটা এত কোয়ালিটিফুল, কোয়ালিটি অনেক ভালো, এগুলা যার হাতে যাবে সে আর ফেরত দিবে না। আর এইটা হচ্ছে ওড়নাটা, এইটা ওড়নাটা অনেক সুন্দর। আপনি আইসা ধইরা নিয়ে যান, আমাদের শোরুম থেকে আইসা ধইরা নিয়ে যান, ঠিক আছে, আপনি আইসা ধইরা নিয়ে যান। এই যে ড্রেসটা, এটা হচ্ছে সালোয়ারটা কালো খয়েরের উপরে, অনেক সুন্দর, অনেক সুন্দর, যা লাগে নিয়ে যাবেন, আইসা ধইরা নিয়ে যাবেন, ঠিক আছে। কিন্তু ভান্ডিল নিতে হবে, এক পিস আমরা সেল করি না, এক পিস আমরা সেল করি না, এটা বুঝতে হবে। আর আমাদের বিকাশ করতে হয়, বিকাশ ছাড়া কোনো প্রোডাক্ট পাঠাই না, ঠিক আছে? বিকাশ ছাড়া আমরা প্রোডাক্ট পাঠাই না। এটা হচ্ছে সামনের পার্ট, এটা অনেক সুন্দর একটা কালার, যার মনে চায় যেরকম সাইজ মনে চায় সেরকম সাইজ বানাইতে পারবেন। এটা সবুজের ভিতরে, সবুজের ভিতরে অ্যাশ, অনেক সুন্দর। এগুলা মানে এর চেয়ে সুন্দর জামা আর নাই, এর চেয়ে সুন্দর জামা আর নাই। তো নিয়ে নিবেন আপনাদের যাদের লাগে। এইটা দেখেন, ওয়াও, এইটা অনেক সুন্দর, এইটা অনেক সুন্দর, যার ভালো লাগে নিয়ে নিবেন। এই যে এটা হচ্ছে সবুজ সালোয়ার, প্রত্যেকটার সাথে ক্যাটালগ আছে, প্রত্যেকটার সাথে ক্যাটালগ আছে, ক্যাটালগ পাবেন, ঠিক আছে? ওড়নাগুলো একেবারে অনেক বড়, চওড়া 2.5 হাত, ঠিক আছে? অনেক বড় ওড়না। এরপরে লাস্টে একটা দেখাইতেছি, এটা হচ্ছে খয়েরি কালার, এটা হচ্ছে কফি কালার, কফি কালার, অ্যাশের ভিতরে কফি, অ্যাশের ভিতরে কফি। দেখেন এটা অনেক সুন্দর। এই জামাগুলো যদি মিস করে যান তাহলে তো সবকিছু মিস করে যাবেন আজকে। তো সুন্দর এই জামাগুলো যারা নেবেন সেল করার জন্য তাদের জন্য প্রাইস, ঠিক আছে? কালার সেটিং নিতে হবে, এগুলো ঈদের সময় আমরা পাবো না, তো দিয়ে দিলাম। এখন যারা কালার সেটিং নেবেন তাদের জন্য প্রাইস। সুন্দর এই জামা, 6টা কালার, প্রত্যেকটা ড্রেসেরই আমাদের 6টা কালার হয়, তো 6টা কালারই দেখাই দিছি। আর এই সুন্দর ড্রেসটা আপনারা যারা নেবেন মাত্র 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 1680 টাকা, 1680 টাকা। এই ড্রেসটা আমরা দিচ্ছি 1680 টাকা হোলসেলে, 6টা কালার নিতে হবে, ঠিক আছে? একটা কালার নিতে পারবেন না আপনি, 3000 থেকে 3500 টাকা বিক্রি করতে পারবেন এই ড্রেস। না বিক্রি করতে পারলে বলবেন আমাকে যে না বিক্রি করতে পারলাম না। মাত্র 1680 টাকা। এটা ইন্ডিয়ান অরিজিনাল ড্রেস না হলে আমার গুগলে সার্চ দিয়ে আমাকে দিয়ে যাবে, ঠিক আছে? আর এতক্ষণ থাকার জন্য আমার সাথে অনেক অনেক ধন্যবাদ সবাইকেই, সবাই।